একটি মেয়ে হয়ে কিভাবে শ্বশুরবাড়ি বাপের বাড়ি সব দিকটা একা হাতে ব্যালেন্স করতে হয় সবটা শিখে গেছি। আর মানুষ বলে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো যুক্তি তর্কে দিয়ে অনেক কিছু হয়, বিশ্বাস করলে সব হয়। তো অনেকে বলে না যে মানুষ মরে গেলে কোনো না কোনো রূপে এসে সে কাউকে দেখা দেয়। তো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily blogs-এ স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে নতুন দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকাল এখন প্রায় 4টে বাজে। তো এখন আমি চলে এসেছি, দেখো বাসি কাপড় ছেড়ে প্রথমে রান্নাঘরটা যা মুছে নিয়েছি, দিয়ে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডাল বসিয়ে তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, এই সব কাজগুলো কিন্তু আমি একটু যে সেরে নেব। তো কাজ করতে সময় লাগে, তো কাজ তো করতে সময় লাগবে, কিন্তু এই শীতের দিনে ঠান্ডা কনকনে ঠান্ডার মধ্যে আমার কাজ করতে একটু কষ্ট হয় না, আর একটুকু সময়ও লাগে না, চটজলদি কাজগুলো সব সেরে নিই। আর এখানে দেখো উঠে নিয়েই আগে কিন্তু গ্যাসটা তাকটা পরিষ্কার করে নিলাম, গ্যাসটা পরিষ্কার করে নিলাম। তারপর মা মা অগ্নিকে নমস্কার করে নিয়ে হাঁড়ি চাপালাম। তো রান্না করতে যাওয়ার আগে সবসময় যেন ঠাকুরকে নমস্কার করে নিয়ে তারপরে রান্না করতে যাওয়া উচিত। যেমন কোথাও কোনো কিছু রান্না হলে আগে ব্রাহ্মণকে দিতে হয়, মানে সিধে যেটাকে বলে, ওটা ব্রাহ্মণকে দিতে হয়। ব্রাহ্মণ না নিলে পাশে কোথাও যদি কোনো ব্রাহ্মণ থাকে তাকে দিয়ে আসতে হয়, কিন্তু ব্রাহ্মণকে নিতেই হয়। আর এখানে দেখো আমি যে সবজি, তো এখানে দেখো কাটছি, এখানে শাকালু আর শশা। আগের দিন নিয়ে এসেছিলাম শাকালু আর শশা, তো সেটাই কেটে নেব। তো সকালে টিফিনের জন্য গোকুলের জন্য একটু বাদাম নিয়ে নেবো, ওই বাদামটা খাইয়ে দেবো, ছোলাটা নিয়ে নেবো, একটু খেজুর নিয়ে নেবো, আর এখানে শশা শাকালু নিয়ে নেবো। আর আজকে যেহেতু গোকুলের খেলা শনিবার পড়েছে, এবার জানি না রোববার পড়েনি, রোববার বন্ধ আছে। তো শনিবার প্রথমে ভেবেছিলাম যে আমার কাজ আছে, তো তোমার দাদাভাই নিয়ে যাবে। তো সেখানে দেখলাম যে আমার কাজই বন্ধ, তাহলে আমিই নিয়ে যাই। তারপর আমিই নিয়ে যাবো বলে দেখো সকালে উঠে কিন্তু আগে রান্নাটা সেরে নেবো, কারণ এমনি জানো তো আজকে অ্যালার্ম বাজেনি, উঠতে কত দেরি হয়ে গেছে, 5টা বেজে গেছে, বা 6:45টায় বেরোবো। বলো না 1.75 ঘন্টার মধ্যে ঘরে সব কাজ সামলানো যায়? তারপরে দেখো জামা কাপড় ভিজিয়েছি, দেখলে আগের দিন রাত্রে কতগুলো সব জামা কাপড়গুলো তোমার কাচলাম, তারপরে জামা প্যান্ট কাচার পর বাসন মাজলাম, রাতে বাসন মেজে রেখেছিলাম, তারপর আবার কিছু বেরিয়েছিলো টুকটাক, সেগুলো মাজলাম। তো কাজের পর কাজ, কাজের কিন্তু শেষ নেই। এদিকে শাকগুলোটা কেটে নিয়ে আমি প্যাকেট ভরে নেবো, তারপরে একবারে তোমার চলে আসবো অনেকটা সময় পরই। তো রান্না টান্না হয়ে যাবে। রান্না বলতে ভাত আর সব রকম ফুলকপি, আলু, মটরশুঁটি, গাজর সব দিয়ে ভাজা, আর তোমার হচ্ছে ডাল সেদ্ধ। তো আজকে ভাত নিয়ে যাবো গোকুলের জন্য। গোকুল বলেছে মা আমার জন্য ভাত নিয়ে যাবে, তাই ভাত নিয়ে যাব। আর ওই যে বলে না বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, তো আমার আগেরকার দিনের মানুষরা ছিল, কিছু কিছু মানুষরা, যে তারা বলতো যে মানুষ যদি মরে যায়, সে তার যখন কি আত্মার শান্তি কামনার জন্য কীর্তন দেওয়া হয় বাড়িতে বা তার জন্য খাবার রান্না করে দেওয়া হয়, তো সে নাকি সেই খাবারটা কোনো না কোনো রূপে এসে খেয়ে যায়। আর আজকে আমি সকালে উঠে সব সামলে গেলাম গোকুলকে নিয়ে মাঠে, মাঠ থেকে এসে নিয়ে গেলাম বাপের বাড়িতে, বাপের বাড়ি থেকে এসে নিয়ে আবার শাশুড়ি মার শরীর খারাপ, তার জন্য তার খাবার করা, ওষুধ দেওয়া, এই সব পরিপাটি করে করা। তো একটা মেয়েই পারে কিন্তু সে সব দিক কিন্তু সামলাতে, সব দিক সামলে নিতে। তো আমিও মা দশভূজার মতনই মাকে বলি, মা আমাকে 10টা হাত দাও, তোমার মতো দশভূজা হয়ে যেন আমি সব কিছু করতে পারি। তো এদিকে দেখো সকালে ঘরটা ঝাড়ও দিয়ে নেবো। আর রামায়ণ কীর্তন দিয়েছিল আমাদের বাড়িতে আজকে পিসির, পিসি রামায়ণ কীর্তন ভালোবাসতো, তাই রামায়ণ কীর্তন দিয়েছে। হট করে না একজন বললো, দেখো এই কাঁকড়াটা কোথা দিয়ে আসলো।
জল নেই, কিছু না, শুকনো জায়গা। তো কাঁকড়াটা ছিল না। হট করে সন্ধ্যেবেলা আমি যাওয়ার পর থেকে শুনছি যে কাঁকড়াটা এখানে এসছে। তো কাঁকড়াটা সারাটা মানে কীর্তনের জায়গাটা অবধি ঘুরেছে, আর ওর ঘর পিসির ঘর, পিসির ঘরের দরজার সামনে, তো আমার পায়ের সামনে এতটুকুনি এসছে, তারপর আর কিন্তু কোথাও যায়নি। তো এটাই হচ্ছে কথা যে হয়তো বা ভগবান চেয়েছিল যে আমার পিসি এসে কাঁকড়া রূপে আমাদের দেখা দিক, তো আমরা সেটাই মেনে নেবো। কারণ আমরা সবাই বলা বলি করছিলাম যে পিসি কাউকে কি একদিন একটু দেখা দিল না, দেখা দিতে পারতো তো। তো বোন বলছিল, তাই বললাম নে তোর মনে আশা পূর্ণ করছে ভগবান, পিসি তোকে কাঁকড়া রূপে এসে দেখা দিয়েছে। তো আমি তো মানে কী বলবো, এত কান্না পেয়েছিল, কান্না মানে আর ধরে রাখতে পারছিলাম না, কেঁদেই ফেলেছি লাস্টে যে মানুষ এরকম হতে পারে। তো আর এদিকে আমার বাবা কীর্তন করছিল, বাবার দল, বাবা যাদের সাথে কীর্তনে যায় সবাই এসছে, বাবা, বোন, কাকু, পিসি সবাই মিলে। তো দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, এখানে আমি মানে পাঁচিলটা একটু জল দিয়ে ধুয়ে নেবো, যেহেতু জামা কাপড়গুলো মেলবো তার জন্য। আর কেচে দিতে সকালবেলা দেখো কত জামা প্যান্ট সব কিছু মিলে দিয়ে যাবো। তো এসে তোমার দাদাভাই দেখলাম সব গুছিয়ে টুছিয়ে রেখেছে, দিয়ে আমি তো আবার দৌড়ালাম ওই বাড়িতে, এসে জামা কাপড়টা ছেড়ে নিলাম দুজনে মিলে, ছেড়ে সব ব্যাগ ট্যাগ রেখে কিচ্ছু বের করিনি, ওরকম ব্যাগে রেখে দিয়েছি, দিয়ে চলে গেছি আগে তোমার মার কাছে। তো তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবো, যেতে 7:30 বেজে গেছে, আবার 8:30টার মধ্যে রওনা দিয়েছি।
দেখো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেছি গো, আজকে দেরি হয়ে গেছে, খুব দেরি হয়ে গেছে, 7টা বাজতে 10 বাকি, তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে, তার জন্য দেখো চলো গোগল আর আমি যাচ্ছি আজকে। দেখেছিস সব বকা দিচ্ছে। সন্দীপ জার্সিটা খুলে স্যার হাতে দাও, স্যার দিয়ে দেবে। অশ্বিনী আছে, ইন্ডিয়ানা আছে। আমাকে এটার মধ্যে দাও, অল্প দেবে। হ্যাঁ দেখি মুখের এক্সপ্রেশনটা কেমন লাগলো খেতে, কেমন লাগলো, কেমন লাগলো খেতে? ভাত লাগবে দেবো?
সমস্ত কিছু উপকরণ চলে আসছে। কেন? অশ্বমেধ যজ্ঞ করবেন বলে। সমস্ত মহামুনিরা বলেছে তুমি রাবণকে ধ্বংস করেছো, মেরেছো, তাই তোমার
আমি যেই বিধান তোমাকে দেব সেই বিধান তুমি পালতে পারবে?
হ্যাঁ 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 মহামুনি, আপনারা বিধান দিয়ে আমি আপ্রাণ চেষ্টা করবো। আমি
তাহলে তুমি একটি নরমের যজ্ঞ করো।
নরমের যজ্ঞ।
তো দেখো এদিকে চলে এসেছি আমাদের বাড়িতে। তো এখানে দেখছি বৌদিরা দুজনে মিলে লুচির মানে গুচি করছে, মা তরকারি করছে। তো যারা কীর্তন করছে তাদেরকে খাওয়াবে লুচি আলুর দম আর মিষ্টি, তার জন্য করছে। আর আমিও বাড়িতে নিয়ে যাবো, মা আমি বললাম নিতে হবে না থাক, খাবো না। বললো না, মা আবার টিফিন গাড়িতে ভরে দিল, সেটা আমি আবার নিয়ে আসলাম। বেশিক্ষণ বসিনি, কারণ শরীরটা আমারও ভালো লাগছিল না। সেই সকালে উঠে গোকুলকে নিয়ে কলকাতায় গেলাম, দিয়ে এসে নিয়ে আবার এই বাড়ি গেলাম। এসে দেখো আবার এসে আবার শুনছি বাড়িতে মায়ের খুব জ্বর। তো এসে নিয়ে জামা কাপড় না ছেড়ে আগে মার কাছে গেলাম, গিয়ে মাকে বললাম কী খাবা? বলছে আমার গলা ব্যথা করছে, কিছু খাবো না, থাক আমি না চলো কিছু খেয়ে নাও। তারপর একটু পাতলা করে সুজি করে দিলাম গরম গরম। আমি বললাম তাহলে সুজিটা খেয়ে নাও, খেয়ে ওষুধ খাও, কেন খালি পেটে তো ওষুধ খাওয়া যাবে না, তার জন্য একটু সুজি করে দিলাম। দিয়ে সেই সুজিটাই খেলো। মামামকেও দিলাম, কারণ মামামেরও গলা ব্যথা, দুজনে মিলে খেলো। দিয়ে তারপরে একটু গল্প করে তারপর শুতে গেলো। আমাদের তো একটু হ্যাঁ, আমাদের তো তোমার কী বলবো, তোমার দাদাভাই আসতে পারেনি, তোমার দাদাভাই আসতে পারেনি কারণ তার মা বাবা দুজনে, বাবা তো এমনি অসুস্থ আছে, আর মার যেহেতু শরীরটা খারাপ, দুজনকে একা রেখে আসবে কী করে বলো, তার জন্য মা আসেনি। আর এই তোমাদের বলছিলাম না, এই দেখো মাকড়সার কথা, মাকড়সা না তো তোমার কাঁকড়ার কথা। এই দেখো সেই কাঁকড়াটা তো আমি ময়দার মানে গোলাটা দেখছিলেই তো ময়দা বেলছিলাম, আর মানে মা বেলতে বেলতে চলে গেছিলো, আমি আবার তারপরে বেললাম। আনলাম থাক তাহলে তো আমি একটু বেলে দিই, বসেই যখন আছি। তখনই হট করে সবাই বলছে, এই দেখ তোর পিসি কাকড়া মানে নাম ধরে যেরকম কাকড়া রূপে ফিরে এসছে। সবাইকে দেখা দেওয়ার জন্য একটুখানি সময় হলো। তো তাই সেই দুপুরে গেছি, দেখছি হ্যাঁ বাস্তব কোনো জল নেই জমা, কিচ্ছু নেই, কাঁকড়াটা কোথা থেকে আসবে হঠাৎ করে? তো সবাই দেখে দাও, আমার বাবা দেখো, তারপর এখানে কীর্তন করছিল আমার বাবা, সবাই মিলে বলছিলো, তারপর গান করছিল। আমার বাবা গান করতে করতে কেঁদে দিয়েছিল। আমিও খুব কান্না করছিলাম আজকে, আমার এত কান্না পাচ্ছিল না যে আমি নিজেকে ধরে রাখতে পারিনি, চোখ থেকে জল পড়েই যাচ্ছিলো কি জানি কেন। আর এখানে এসে দেখো মার জন্য খাবারও রেডি করে নিচ্ছি। তো এইভাবেই দেখো সব দিক কিন্তু নিজেকে একা হাতে সামলাতে হচ্ছে, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, ছেলে মেয়ের সব দিক। একটা মা, একটা বউ, যেমন একটা মেয়ের কতগুলো রূপ হয়, কারোর বাড়ির বউ, কারোর বাড়ির বউ, আবার কোনো পরিবারের গোটা পরিবারের বউ, বৌমা যাকে বলা হয়, মা, মেয়ে, এতগুলো রূপ নিয়ে তাকে জন্মাতে হয়। তাহলে সবার দায়িত্ব তো একার হাতে থাকে, তাই না? সব দায়িত্বটা তো একাও পালন করতে হয়। তাই জন্য বলে না ভগবান মেয়েদের দশভুজা হয়ে বানিয়ে পাঠায় পৃথিবীতে। সত্যি তাই, ভগবান যেন দশটা হাত দিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছে আমাদের। তো আর কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এডিট করতে করতে না আমার বড্ড ঘুম পাচ্ছিলো, তাই হয়তো কিছু কথা একটু এদিক ওদিক হতে পারে বন্ধুরা, মানিয়ে নিও একটু। আর এখানে দেখো মাকে দিয়ে দিচ্ছি খেতে, মা খেয়ে নিচ্ছে। তারপরে মাকে ওষুধ দিয়ে চলে যাবো, আমরাও খাবো, খেয়ে শোবো, কারণ শরীরটা আর দিচ্ছে না, অনেক সকালে উঠেছি তো। তো আজকের মতো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, নিজেও ভালো থেকো, অপরকে ভালো রেখো। টাটা, আবার কালকে চলে আসবো। Good night.